আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। গুড মর্নিং ডিএক্সএন, আমি Sadman Hossain Emon, star diamond D X N ইউএল থেকে চলে আসলাম আর একটি নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে। আশা বিশ্বাস আপনাদের প্রত্যেকের উপকারে আসবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি শেয়ারে হয়তোবা অনেকেরই ইন্সপায়ার তৈরি হতে পারে। সো লেট না করে চলে যাই আমরা আজকের আলোচনায়। আমি কিছু পয়েন্ট নিয়ে আলোচনা করবো, যে পয়েন্টগুলি আমাদের প্রত্যেকেরই দরকার। এই পয়েন্টগুলি ছাড়া কিন্তু আমরা কখনো কাজ করতে পারবো না, আর এই পয়েন্টগুলিকে ফলো করেই আমাদেরকে কাজ করা উচিত। নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি একটা বিশাল ইন্ডাস্ট্রি। এখানে আপনি একদিন, দুই দিন, তিন দিন আর বিনা প্রসেসে আপনি এখান থেকে বেটার কিছু পেয়ে যাবেন, এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। এটা কোনো ছোটখাটো ইন্ডাস্ট্রি না, এটা অনেক বড় ইন্ডাস্ট্রি। আর যে বড় ইন্ডাস্ট্রিতে আমাদেরকে অনেক বেশি কিছু জানতে হবে, প্রসেস জানতে হবে। সফল হওয়ার একটা প্রসেস আছে, সেই প্রসেসটা যতক্ষণ পর্যন্ত আমরা না জানবো এবং না মানবো ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু এখান থেকে সফল হতে পারবো না। সো প্রথম আমি প্রসেসের প্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব, নাম্বার ওয়ান যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে mindset for three years. This very important. Mindset for three years. Three years, তিন বছরের জন্য আপনাকে মাইন্ড সেট আপ করতে হবে যে আপনি এই বিজনেসটা কন্টিনিউ করবেন। দেখুন, পৃথিবীর সকল গবেষণায় যারা বিজনেস করে এবং বিজনেসের যে ইউনিটি বা বিজনেসের যে সংস্থা আছে সেটার উপরে আপনার বলা হয়েছে এরকম, তারা গবেষণা করে দেখলেন এবং আমার অ্যানালাইসিস থেকেও যে আপনি যে কোনো কাজ করতে যাবেন, বিজনেস করেন আর কোনো কাজ করেন, সেই কাজটা আপনাকে সম্পূর্ণভাবে জানার জন্য মিনিমাম তিনটা বছর আপনাকে সময় দিতে হবে। তো থ্রি ইয়ার্স আমাকে তিনটা বছর সময় দিতে হবে এই বিজনেসটা ভালো করে জানার জন্য বা বোঝার জন্য। এই সময় এই তিনটা বছর আপনার বিজনেস হবে, বিজনেস না হবে, বিজনেসের অ্যাক্টিভিটিস গুলি সব ঠিক রাখতে হবে তিনটা বছরের জন্য। আপনার মাইন্ড সেট আপ করলেন, মাইন্ড সেট আপটা ব্রেক তো করা যাবে না, আপনার মাইন্ড সেট আপটা নষ্ট করা যাবে না, আপনার মাইন্ড সেট আপের বিরুদ্ধে কাজ করা যাবে না। মাইন্ড সেট আপটা এটাই থাকবে, আপনার এটাই হচ্ছে গোল। আগামী থ্রি ইয়ার্স আপনি এই সিস্টেমের সাথে লেগে থাকবেন। বিশ্বাস করুন, আপনারা যদি আগামী থ্রি ইয়ার্স আপনার জায়গা থেকে আপনি যদি লেগে থাকেন, এই তিনটা বছর তিনটা বছর যদি লেগে থাকেন, আপনি ডিএক্সএন কোম্পানির টপ পজিশনে যাবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা যদি আপনাকে হায়াতে বরকত দান করেন, আপনি যদি বেঁচে থাকেন, আপনি বিজনেসটা বুঝে ফেলবেন তিন বছরের ভিতরে। কারণ তিন মাস, ছয় মাস, এক বছরের বিজনেসটা বোঝাটা এটা ঠিক হবে না। অনেকের পজিশন হয় না খুব দ্রুত। Don't get rushing, don't get panic. আপনি আপনার জায়গা থেকে তিনটা বছর এই সিস্টেমের সাথে লেগে থাকেন, ইনশাল্লাহ আপনি আপনার জায়গা থেকে রিচ করে ফেলবেন, ডেস্টিনেশনে পৌঁছে যাবেন। তিন বছরের ভিতরে আপনি একটা বেটার পজিশনে চলে যাবেন তিনটা বছর যদি ধৈর্য সহকারে লেগে থাকেন।
এবার আসেন coming number two, second point. Second point হচ্ছে আমাদেরকে goals, goals is very important. আমাদেরকে লক্ষ্য নির্ধারণ করতে হবে। তিন বছরের ভিতরে আপনি কোথায় যেতে চান, কোন কোন পজিশন অর্জন করতে চান, কারণ আমাদের কোম্পানিতে টোটাল চব্বিশটা পজিশন। এখন কোন পজিশনগুলি আপনি অ্যাচিভ করবেন, কোন কোন পজিশন অ্যাচিভ করলে আপনি তিন বছরে একটা বেটার রিচিং এ যেতে পারবেন, সেটার একটা গোল সেট আপ করতে হবে। কারণ গোল সেট আপ ছাড়া আপনি বিজনেস করা, যে কোনো বিজনেস করা, গোল সেট আপ ছাড়া আপনি দেখবেন লক্ষ্যহীন নৌকার মতো, সমুদ্রের মধ্যে একটা নৌকা, আর নৌকার মধ্যে আপনি মাঝি, কিন্তু কত হচ্ছে আপনি জানেন না কোথায় যাবেন, আপনি জানেন না কবে স্টার এজেন্ট হবেন, আপনি জানেন না কবে স্টার রুবি হবেন, আপনি জানেন না কবে স্টার ডায়মন্ড হবে। সো আপনার গোল সেট আপ করতে হবে এবং গোল সেট আপ করে সেটা আপনাকে বিভিন্ন জায়গায় লাগিয়ে রাখতে হবে। কারণ গোল কি করবে, গোল আপনাকে রিমাইন্ড করাবে। আপনার চোখের সামনে যখন আপনার রুমে আসবেন, যেমন আমার পিছনে দেয়াল আছে, এখানে আপনার ঘর যদি হয় তাহলে এখানে একটা দেয়ালের মধ্যে লিখে রাখেন, কোনো কিছু দিয়ে রাখেন, হ্যাঁ আপনার ড্রিমস গুলি, আপনার কত তারিখে স্টার এজেন্ট হবেন, কোন মাসের কত তারিখে, কোন ইয়ারের, এটা একবারে সলিডলি লিখে রাখতে হবে। গোল সেট আপ করেন। আপনার গোলস নাই, আপনার কাজে স্পিরিট আসে না। আপনার গোলস নাই, আপনার কাজে স্পিরিট আসবে না। এটাই ট্রু, এটাই প্রবাবল। আপনার গোলস থাকতে হবে। আমার গোলস আছে, আমি কত সালের ভিতরে ইনশাল্লাহ রিটায়ার করব, আমি এখন জবের পাশাপাশি আমি এই বিজনেসটা করতেছি, কতদিনের ভিতরে আমার এই বিজনেসটা একটা স্টেবল জায়গায় পৌঁছাবো, কারণ আমার গোলস আছে। এখন তার জন্য আমি জেনে শুনে কিন্তু একটু পরিশ্রম বেশি করতে পারি, কারণ আমি জানি আমি এই গোলের ভিতরে রিচ করবো। এখন গোলের থেকে যদি দুই চার পাঁচ মাস আগে আগে পিছনে হয় বা এক বছর আগে পিছনে হয়, তাতে আপনার সমস্যা হবে না, কারণ আপনার টার্গেট তো ছিল, আপনার গোল তো ছিল, আপনি সেই গোলে হিট করতেছেন, সেই গোলের জন্য কাজ করতেছেন। আমাদের বেশিরভাগ মানুষেরই কিন্তু গোল সেট আপ নাই। সো আপনাকে আমাকে গোল সেট আপ করতে হবে। গোল সেট আপ ছাড়া কিন্তু কখনো আপনার আগানো যাবে না। Goal set is very important. প্রত্যেকটা পয়েন্ট মনে রাখবেন এবং সে পয়েন্ট অনুযায়ী কাজ করবেন, তাহলে কিন্তু বেটার রেজাল্ট আসবে। আর যদি পয়েন্ট অনুযায়ী কাজ না করেন তাহলে আমার কথাগুলি শুনতেছেন, এটা ভ্যালুলেস, আপনার জন্য কোনো উপকারে আসবে না, আপনি বেটার কোনো অবস্থায় যেতে পারবেন না। সো আপনাকে অবশ্যই গোল সেট আপ করতে হবে। এবার আসেন কমিট নাম্বার থ্রি। আপনার মাইন্ড সেট আপ হয়ে গেল তিন বছরের জন্য, আপনার গোল সেট আপ হয়ে গেল, আপনি আগামী তিন বছরে কি কি করবেন বা তিন বছর আপনি কোন পজিশনে যাবেন এটাও সেট আপ হয়ে গেল। এখন আপনাকে করতে হবে right planning. Right planning right planning is very important. আমরা অনেকে আছে রাইট প্ল্যানিংটাকে বুঝি না, করেন রাইট প্ল্যানিংটাকে আমরা অনেকেই বুঝি না। কারণ কেন? রাইট প্ল্যানিং হচ্ছে আপনি একটা সঠিক পরিকল্পনা করা, আপনি কোন স্টেপের পরে কোন স্টেপটা কমপ্লিট করবেন। আপনি তো স্টার এজেন্ট, আপনি মেম্বারে আছেন, আপনি জয়েন করছেন, আপনি যদি কোম্পানির সিস্টেম ফলো না করেন তাহলে কি আপনি কখনো স্টেপ বাই স্টেপ আগাইতে পারবেন?
এক্সাম্পল, আপনার বয়স এখন বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, আপনি তো একদিনে পঁচিশ বছর তিরিশ বছরের লাভ দিয়ে আপনি যান নাই। আপনাকে প্রত্যেকটা বছর পার করার পরে প্রাকৃতির সাথে আপনি লড়াই করে কিন্তু আপনি আপনার জায়গা থেকে প্রত্যেক দিন আপনি রাইজ করতেছেন। তাহলে আপনাকে পরিকল্পনা করতে হবে, সঠিক পরিকল্পনা। আপনি স্টার এজেন্টের আগে যে বাকি ধাপগুলি আছে সেই ধাপগুলি আপনি কিভাবে কমপ্লিট করবেন, it's very important. আপনি বাকি ধাপগুলি কিভাবে কমপ্লিট করবেন, সো রাইট প্ল্যানিং করতে হবে। রাইট প্ল্যানিং এর কোনো বিকল্প নাই। এখন এই যে রাইট প্ল্যানিং করবেন, আপনি বুঝতেছেন না রাইট প্ল্যানিং কিভাবে করবেন। আমি বলবো রাইট প্ল্যানিং যদি আপনি না বুঝেন তাহলে আপনি লিডারের সাথে বসেন, আর আমি তো আপনাকে এক্সপ্লেন করে দিচ্ছি, আপনি সেই এক্সপ্লেন অনুযায়ী কাজ করেন। দেখুন রাইট প্ল্যানিংটা কি, কারণ প্রথম হচ্ছে এই বিজনেসটা পরিকল্পনা করতেছেন আপনি কোন স্টেপ বাই কোন স্টেপ যাবেন। কারণ আমাদের এই বিজনেসের মেইন তিনটা জিনিস হচ্ছে ফোকাস, মেইন তিনটা জিনিস, মেইন তিনটা বিষয়, এটা কিন্তু বুঝতে হবে আপনাকে। এই তিনটা বিষয় বা তিনটা জিনিসই কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আমাদের খুবই প্রয়োজন। প্রথমত হচ্ছে আপনার স্কিল ডেভেলপ করা, স্কিল, কারণ এই যে ইন্ডাস্ট্রি, এই ইন্ডাস্ট্রির স্কিল কিন্তু বিশাল, ইন্ডাস্ট্রি বিশাল স্কিল। কারণ আপনি সেলস মার্কেটিং এ আছেন, আপনি প্রোডাক্ট সেলস করতেছেন, আপনি প্রোডাক্ট কনজিউম করতেছেন, তাহলে কিন্তু আপনাকে বুঝতে হবে আপনি কিভাবে সেল করবেন, আপনি কিভাবে প্রোডাক্টগুলি নিয়ে কাজ করবেন, আপনি কিভাবে বিজনেস গ্রো আপ করবেন। আপনার মাথার মধ্যে কিন্তু এই বিষয়টা রাখতে হবে। তার জন্য আপনাকে স্কিল ডেভেলপ করতে হবে। এই ডিএক্সএন ইন্ডাস্ট্রিটা কি, এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিটা কি, এই ইন্ডাস্ট্রিতে যদি আপনি বিজনেস করেন তাহলে কিভাবে আপনাকে গ্রো আপ করতে হবে, কোন কোন বিষয়গুলি আপনার একেবারেই জানা দরকার, এটা কিন্তু আপনার বুঝতে হবে। আপনি যদি না জানেন, না বুঝেন, তাহলে কিন্তু আপনার প্ল্যানিং এর সাথে কখনো ম্যাচ হবে না। সো আমাদেরকে প্ল্যানিং করতে হবে। প্রথমত হচ্ছে কোন কোন স্টেপে কোন কোন ধাপগুলি আমরা কমপ্লিট করব, তারপরে হচ্ছে আমাদেরকে নলেজ স্কিল নলেজগুলি গেইন করার জন্য এক একটা জায়গা থেকে আমাদের নলেজ গেইন করতে হবে। আপনি লিডারের সাথে কথা বলে আপনি আপনার নলেজগুলি কিভাবে গেইন করবেন, নলেজগুলি কিভাবে অ্যাডাপ্ট করবেন, আপনি লিডারের সাথে কথা বলে জানতে পারেন। আপনি ইউটিউবে ভিডিও দেখে জানতে পারেন, আপনি চাইলে ইউটিউব থেকে, গুগল থেকে স্টাডি করতে পারেন। সো স্টাডির কিন্তু অনেক ওয়ে আছে। Zoom meeting, that is very important. Zoom meeting, আপনি জুম মিটিং এও কিন্তু আপনার লার্নিংটা করতে পারেন। Number four, follow company process, যেটাকে আমি বলি খুবই important. Follow D X N company process, কোম্পানির প্রসেসটা ফলো করেন। ডিএক্সএন কোম্পানির প্রসেসটা কি, ডিএক্সএন কোন প্রসেসে আপনাকে আমাকে ইনকাম দিচ্ছে। দেখুন ডিএক্সএন কোম্পানির প্রসেসটা হচ্ছে, কোম্পানি থেকে আপনি যদি নিজে পণ্য ইউজ করেন, কোম্পানি আপনাকে প্রফিটও দিচ্ছে, কোম্পানি আপনাকে প্রোডাক্টও দিচ্ছে, কোম্পানি আপনার পজিশনের জন্য পয়েন্টও দিচ্ছে। এটা হচ্ছে এক নাম্বার প্রসেস আপনার জন্য। দ্বিতীয়ত হচ্ছে আপনি যদি কারো কাছে প্রোডাক্ট সেল করেন, আপনার আইডি দিয়ে প্রোডাক্ট কিনতেছেন, কোম্পানি আপনাকে প্রফিটও দিচ্ছে, প্রোডাক্ট আপনি সেল করতেছেন, আপনি ক্যাশ প্রফিট করতে পারতেছেন, এবং তার সাথে কোম্পানি আপনাকে আপনার আইডিতে পয়েন্ট দিচ্ছে, যেটা মাস শেষে আপনার বোনাসের সাথে সাথে আপনার পজিশনের জন্য হিট করতেছে। এবং তার সাথে টিমের মাধ্যমে আপনি সেলস ইনক্রিজ করতে পারেন। Team team is very important, together everyone achieve more. আপনি একা যদি এক ঘন্টা কাজ করেন তাহলে সারাদিন আপনার কাজ করলে বারো ঘন্টা কাজ করবেন, যদি বারো ঘন্টা কাজ করেন। কিন্তু আপনার সাথে যদি যদি দশ জন ব্যক্তি থাকে, সেই দশ জন যদি আপনার বারো ঘন্টায় কাজ করে তাহলে কত ঘন্টা হচ্ছে? একশো বিশ ঘন্টা। আপনি চিন্তা করতেছেন এই যে একশো বিশ ঘন্টার আপনি একটা রেজাল্ট কিন্তু আপনি পাচ্ছেন। আপনার বস, আমার বস কিভাবে রেজাল্ট পাই? কারণ আমরা তাকে সময়গুলি সেল করে দিছি, আমরা কাজ করতেছি, রেজাল্ট তার আসতেছে। তো আপনাকে এই পয়েন্টগুলি বুঝতে হবে। ফলো ডিএক্সএন কোম্পানি সিস্টেম, হ্যাঁ, বা ডিএক্সএন কোম্পানি প্রসেস। আপনাকে ডিএক্সএন কোম্পানির প্রসেসটা ফলো করতে হবে। এখন প্রোডাক্ট তো আপনি একা ইউজ করতে পারেন, আপনি একা কনজিউমার, আপনি এখন যতটুকু প্রোডাক্ট ইউজ করবেন ততটুকু বেনিফিট পাবেন। ধরেন এই প্রোডাক্টগুলি যদি আপনি টিমের মাধ্যমে সেল করেন তাহলে আপনার জয়েনিং ইনক্রিজ করতে হবে। সো আপনার এখানে জয়েনিং ইনক্রিজ করেন, কারণ কোম্পানি বলছে আপনি কত ইনকাম করতে চান, আপনি ইনকাম নেন, টিমের মাধ্যমে আপনি ইনকাম বেশি করেন। কারণ আমরা যখন কাউকে জয়েন করাচ্ছি আমরা তো টাকা পয়সা নিচ্ছি না, তখন আমরা তাকে বিজনেসটা শিখাচ্ছি, বিজনেস শেখানোর পরে সে প্রোডাক্ট নিচ্ছে, তখন আমাদের একটা কমিশন আসতেছে। আর এটা তো এরকম না যে জয়েন করার পরে সে এক কোটি টাকার প্রোডাক্ট নিয়ে নিতেছে, আমি এক কোটি টাকা বোনাস পেয়ে গেছি, আসলে এরকমটা না। এটা একটা প্রসেস, এই প্রসেসটা আমাদেরকে ফলো করতে হবে, আমাদেরকে প্রসেসটা ফলো করতে হবে। আমরা অনেকে আছি প্রসেস ফলো করি না, যার কারণে আমাদের বিজনেস গ্রো আপ হয় না। আমাদেরকে প্রসেস ফলো করতে হবে। Number five, action. Action is very important. দেখুন, আপনি মাইন্ড সেট আপ করলেন তিন বছরের জন্য, আপনি গোল সেট আপও করলেন, আপনার রাইট প্ল্যানিংও করলেন, আপনি কোম্পানির সিস্টেমও ফলো করতেছেন, হ্যাঁ, কোম্পানির প্রসেসগুলো আপনি ফলো করা শুরু করছেন বা ফলোগুলি আপনি করার জন্য প্রস্তুত হয়েছেন, কোম্পানির প্রসেসগুলি ফলো করার জন্য প্রস্তুত হয়েছেন, বাট আপনি অ্যাকশনে যাচ্ছেন না। অ্যাকশন কি? অ্যাকশন হচ্ছে আপনি আপনার প্রত্যেকদিন মিটিং করা দরকার, প্রত্যেকদিন এক পার্সেন্ট করে আপনাকে জানা দরকার, বাট আপনি সে সময়টা দিচ্ছেন না, সে সময়টা আপনি দিচ্ছেন না। ক্ষতিগ্রস্ত কে হচ্ছে? আপনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন। আপনাকে বলা হয়েছে যে জুম মিটিং এসে মিটিং শিখে আপনি লার্নিং করেন, জুম মিটিং এ থেকে আপনি লার্নিং করতেছেন না। আপনাকে বলছে ভিডিও দেখার জন্য, এখন লিডার কি জানে যে আপনি ভিডিও দেখতেছেন কিনা? আপনার স্কিলে বলবে, আপনার অ্যাক্টিভিটিসে বলবে যে আপনি করতেছেন কিনা। আপনার জায়গা থেকে আপনি একটা ভিডিও দেখেন রেগুলার, আপনার জায়গা থেকে আপনি প্রোডাক্টগুলি ইউজ করেন রেগুলার, আপনার জায়গা থেকে আপনি জয়েনিং করেন বা রিলেশন বিল্ড আপ করে তারপরে জয়েনিং করেন। প্রত্যেকটা জিনিসের প্রসেস। আপনার মিটিং করলেন, আপনার তারপর হচ্ছে আপনার প্রোডাক্টও কম বেশি ইউজ করতেছেন, কিন্তু আপনি অ্যাকশনে যাচ্ছেন না। টিমের ক্ষেত্রে আপনি কাউকে জয়েন করাচ্ছেন না, বা আপনি দু একজনকে বলার পর আপনার টায়ার্ড হয়ে যাচ্ছেন, আপনার কাছে লাগতেছে না আমি অনেক বলে ফেলছি, আমি অনেক করে ফেলছি, আর সম্ভব না আমার কাছে। Why why?
আপনি যতক্ষণ না পর্যন্ত রিচ করতেছেন আপনার ডেস্টিনেশনে, ততক্ষণ পর্যন্ত এই কাজগুলি করা দরকার। আপনি যদি রিচ করেন তখন কিন্তু আর প্রবলেমগুলো হবে না। বেশিরভাগ মানুষই আমরা রিচ না করার কারণে আজকে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত। Let's try, let's try. কেউ আপনাকে রিফিউজ করতেছে, কেউ আপনার কথা শুনতেছে না, it's okay fine. পৃথিবীতে one point eight point one billion লোক আছে, কেউ না কেউ তো আপনার কথা শুনবে। আপনি কিপ ট্রাইং। আপনি প্রত্যেকদিন বাসে যাচ্ছেন, ট্রেনে যাচ্ছেন, কত কত মানুষ, তাদের সাথে হাই হ্যালো বলে সম্পর্ক তৈরি, একটু সম্পর্ক বিল্ড আপ করে তাদের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে রাখেন, তাদেরকে একটু সময় দেন, তাদের সাথে একটু আলোচনা করেন, তারপর একটা সময় তাকে বলেন DXN সম্পর্কে। মানুষ শুনবে না কেন? মানুষকে যখন ভালো করে কোনো কিছু বিষয় আপনি বলবেন সে শুনবে, আর যারা না শোনার তাদেরকে আপনি বুঝতেই পারবেন, তাদের কাছ থেকে স্কিপ করেন। প্রতিদিন পৃথিবীতে প্রতিদিন কত কত মানুষ মারা যাচ্ছে, তাদেরকে যে নিয়ে যদি আমরা চিন্তা করি, তাহলে যারা পৃথিবীতে জন্ম নিচ্ছে তাদেরকে নিয়ে কি করা দরকার? যারা কাজ করতেছে না তাদেরকে নিয়ে হেডেক নেওয়া দরকার নেই, ফলো আপে রাখেন। যারা কাজ করবে তাদেরকে কাজ শিখান, তাদেরকে প্রসেস শিখিয়ে দেন, তারা কাজ করবে। আর এই প্রত্যেকটা বিষয় যদি আপনি অ্যাক্টিভলি করেন তিন বছর, you'll get the result, you'll get the result. আপনি তখনই রেজাল্ট পাবেন। আপনি রেজাল্ট যখন পাবেন তখন কিন্তু আপনার রেজাল্টটা কি? রেজাল্ট হচ্ছে পজিশন, রেজাল্ট হচ্ছে ইনকাম, রেজাল্ট হচ্ছে ফ্রিডম লাইফ। আপনি কিন্তু তখনই পাবেন। এখন আপনি যদি আপনার জায়গা থেকে এই কাজগুলি না করেন তাহলে কি পসিবল? পসিবল না। কেন? কারণ আপনি সিস্টেম ফলো করতেছেন না। আপনি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রির যে সিস্টেমগুলি দরকার সেই সিস্টেমগুলি আপনি ফলো করেন না, সেই সিস্টেমগুলি আপনি আপনার ভিতরে অ্যাডাপ্ট করেন নাই, আপনার ভিতরে সে অ্যাডাপ্ট করার পরে সে কাজগুলি আপনি স্প্লিট করেন নাই, রেজাল্ট আসবে না। একই কথা যদি বারবার বলি তাহলে আপনার কাছে মনে হবে যে এই কথাটা বারবার বলতেছে, কারণ কি? এর পিছনে লজিক আছে। আপনি যখন একই জিনিস বারবার আপনি শুনতে থাকবেন, আপনার ব্রেনের মধ্যে নিতে থাকবেন, ভালো হোক খারাপ হোক, আপনার ব্রেন সেটাই বিলিভ করবে আর সেটার উপরে আপনি রেজাল্ট করবেন। আপনি যখন ঘুম থেকে উঠতেছেন, ঘুম থেকে ওঠার পর আপনার ভালো লাগতেছে না, আপনার আরো দশ মিনিট শুয়ে থাকেন। মাঝে মধ্যে এরকম হয় আমার লেট হয়ে যায় কাজে যেতে, পাঁচ মিনিট লেট করে ফেলছি, কারণ কেন? এই যে অলসম। কিন্তু আমি যদি উইটা পড়ি তাহলে কিন্তু সবার আগে যাই আমি কাজে যেতে পারি। এই যে উঠে পড়া, আপনার এক্সকিউজ গুলো বন্ধ করে আপনার কাজটা করা, এটাই হচ্ছে main important. Last and final আমি যে বিষয়টা আপনাকে বলবো, এই প্রত্যেকটা কাজ করার জন্য আপনার লাইফে একজন ইমাম দরকার, আপনার লাইফে একজন মেন্টর দরকার, আপনার লাইফে একজন পথ প্রদর্শক দরকার। Choose a leader, choose a leader যে এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি থেকে বা DXN business থেকে যে সফল হয়েছে এরকম একজন লিডারকে চুজ করেন। যেই ব্যক্তি DXN ইন্ডাস্ট্রি থেকে বা নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি থেকে তার সফলতা নয়, ওই ব্যক্তির সাথে আপনি পরামর্শ করলে আপনি কি রেজাল্ট পাবেন? না সে আপনাকে সাহস দিবে, না সে আপনাকে উৎসাহ দিবে, না সে আপনাকে সিস্টেম শিখাবে, না আপনাকে সে কাজ করার প্রসেস জানাবে। তাহলে ওইসব ব্যক্তির সাথে যদি আমরা উঠা বসা করি, ওইসব ব্যক্তির সাথে যদি আমরা থাকি, তাহলে কি হবে? আমাদের লাইফ তো একবারে ডাউনলাইনে চলে যাবে।
তাহলে চলে যাবে। আমরা মানুষের কাছে সবসময় শুধু চাকরির জন্য ভাবতে হবে। আজকে বাংলাদেশের পরিস্থিতি আপনারা দেখতেছেন, চাকরি চাকরি। ব্রিটিশরা আমাদেরকে শিখিয়েছিল চাকরি করা, আমরা সেই চাকরির পিছনে দৌড়তেছি। আমরা যদি ছোট ছোট করে উদ্যোক্তা হই তাহলে সারা বাংলাদেশটাই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে বাংলাদেশে শত শত লিডার আছেন আলহামদুলিল্লাহ, যারা প্রবাসে কাজের পাশাপাশি তারা এই বিজনেসটা করতো, আর বিজনেসটা তারা সিস্টেমটা ফলো করার কারণে, তাদের লিডার চুজ করার কারণে আজকে তারা সফল, আজকে তারা বাংলাদেশে বসে একটা ইনকাম করতেছে। তো আপনার আমার লাইফে কিন্তু দরকার ইনকাম। আমরা অন্যের অধীনে বাঁচবো না, আমরা নিজের অধীনে বাঁচবো। আমরা অন্যের কাজ করবো না সারা জীবন, আমরা নিজের কাজ করব। আমরা অন্যের কাজকে শুধু ভালোবাসবো না, আমরা নিজের কাজকে আমরা ডেফিনেটলি ভালোবাসবো। কারণ আমরা জাতি হিসাবে বাংলাদেশি, আমরা বাঙালি, আমরা স্বাধীন থাকতে পছন্দ করি। সো স্বাধীনটা কিভাবে আসবে? যদি স্বাধীনের জন্য স্যাক্রিফাইস না করি, যদি স্বাধীনের জন্য আমরা কাজ না করি, যদি স্বাধীনের জন্য নিজের স্বপ্ন আমরা তৈরি না করি। স্বাধীন লাইফ চাই। স্বাধীন লাইফের জন্য আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক ত্যাগ করতে হবে, অনেক তিতিক্ষা করতে হবে, তারপরে কিন্তু আপনি অ্যাচিভ করতে পারবেন। Choose a leader, choose a leader who show you the right way. একজন লিডারকে আপনি পছন্দ করেন যে আপনাকে একটা সঠিক পরামর্শ দিবে, সঠিক পথে পরিচালনা করবে। আর সেই লিডারকে আপনি এমন ভাবে ফলো করবেন যেন লিডারের প্রত্যেকটা কথা, লিডারের প্রত্যেকটা সিস্টেম, লিডারের প্রত্যেকটা বিষয় যেন আপনি ডুপ্লিকেশন করতে পারেন। লিডার বলে গেল, লিডারের সাথে আলোচনা করলেন, সব শুনলেন, কিন্তু আবার দুই দিন পরে সেম আপনি কাজ করতেছেন না, তাহলে রেজাল্ট আসবে না। লিডারকে ফলো করলে কি হবে? আপনার লিডারকে দরকার নাই যে লিডার আমি তো আজকে এই লিডার ফোন দিয়ে আপনাকে বলার দরকার নাই যে আপনি কি কি কাজ করছেন, আপনার এই কাজগুলি কমপ্লিট হয়েছে, আপনি কি মিটিং এ ছিলেন, আপনি কি দুজন লোককে জয়েন করেছেন, আপনি কি ইনভাইট করছেন, আপনি কি ভিডিও দেখছেন, আপনি কি প্রোডাক্ট নিচ্ছেন, আপনি কি কোয়ালিফাই হয়েছেন। লিডার বলবে কেন? লিডার আপনাকে প্রসেস বলে দিছে। আপনি সফল হতে চান, আপনি লিডারকে রিপ্লাই দেন। লিডারকে আপনি এক সপ্তাহ তিন দিন পরে পরে তার সাথে যোগাযোগ করেন, লিডার আমি তো এই বিষয়টা কমপ্লিট করছি, লিডার আমার তো এই বিষয়টা বাকি আছে, লিডার এই বিষয়টা আমি কিভাবে করব, আমার এই বিষয়টা আমি বুঝতেছি না, I need your help. দরকার আপনার। এখন আপনি যদি ঘুমিয়ে থাকেন তাহলে পাবেন কি করে? আপনি সফল হবেন কি করে? আপনাকে সফল হওয়ার জন্য আপনার জায়গা থেকে প্রসেস ফলো করতে হবে এবং লিডারকে অনুসরণ করতে হবে, অনুকরণ করতে হবে এবং লিডারকে সবসময় আপনার জায়গা থেকে লিডারকে আস্ক করতে হবে যে লিডার আমি কিভাবে কাজটা করবো, লিডার আমার এই কাজগুলি কমপ্লিট হচ্ছে কিনা। মাসের শুরুতে লিডারের সাথে বসে, লিডার আমি এই মাসে এত টার্গেট নিচ্ছি, আমি এতজন লোককে জয়েন করাবো, আমার এতজন লোক অ্যাক্টিভ আছে, লিডার কোন প্রসেস করলে আমি আরেকটু বেটার করতে পারবো, কোন মেহনত কোন ওয়েতে আমি যদি মেহনত করি, পরিশ্রম করি তাহলে আমার একটু ভালো রেজাল্ট আসবে, বলুন আপনি আমাকে একটা সলিউশন দেন, আপনার সাথে আমি পরামর্শ করতে আসছি, আমি সে ওয়েতে সারা মাস কাজ করবো। দেন আলহামদুলিল্লাহ অসাধারণ রেজাল্ট আসা শুরু করবে। এই যে আপনার জায়গা থেকে যখন রেসপন্সিবিলিটি নেওয়া শুরু করবেন প্রত্যেকটা কাজে, তার মানে আপনার সফলতার জন্য প্রস্তুত হয়ে গেছে, আপনি সফল হবেন নিঃসন্দেহে। কিন্তু আপনার জায়গা থেকে যদি আপনি সেই প্রস্তুতি না নেন, আপনাকে কেউ ঘুমাই থেকে উঠাইতে চায় প্রত্যেক দিন, আপনি ঘুমের ভান ধরে আছেন, আপনাকে কিভাবে সে ঘুম থেকে উঠাবে? আর আপনি কে আপনি যদি রিয়েল ঘুমিয়ে থাকেন, আপনাকে একবার ঘুম থেকে উঠাই দিছে, আপনার এখন বুঝে গেছেন যে ঘুম থেকে আমার উঠলে বেটার হবে, আমি নিজেই ঘুম থেকে উঠে যাই। সিস্টেমের বিরুদ্ধে কখনো কাজ করার চেষ্টা করবেন না, সিস্টেমের বাইরে আপনি কখনো কাজ করার চেষ্টা করবেন না। সিস্টেমকে ফলো করুন, যে কোনো একটা প্রসেসকে ফলো করুন। এই নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রি হচ্ছে একটা সিস্টেম, একটা প্রসেস, একটা ওয়ে সফল হওয়ার। এখান থেকে আপনি যদি সাকসেস হন তাহলে আপনি এত বেটার লাইফ আপনি স্পেন্ড করতে পারবেন ইনশাল্লাহ। আপনি এবং আপনার পরিবার এবং আপনার সমাজ এবং জাতীয় তাতে উন্নতি হবে। সো আমাদেরকে এই ওয়েতে কাজ করতে হবে। সবার জন্য বেস্ট উইশ এবং শুভকামনা থাকবে। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন।